আজকে আমরা এমন একটা অনুভূতি নিয়ে কথা বলবো যা হয়তো আমাদের সবারই কম বেশি পরিচিত। এটা ঠিক কোনো সমস্যা নয়, বরং জীবনের একটা খুব গভীর আর জটিল অভিজ্ঞতা। ভাবা যায়, সত্যজিৎ রায়ের মতো একজন মানুষ, যার চারপাশে কাজ, মানুষ সবই আছে, তিনিও একা বোধ করতেন। তার মানে একাকিত্ব জিনিসটা কিন্তু বাইরের কোনো কিছুর ওপর নির্ভর করে না, এটা ভেতর থেকে আসা একটা গভীর শূন্যতার অনুভূতি।
আর শুধু সত্যজিৎ রায় নন, কিশোর কুমার থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত অনেকেই এই অনুভূতির কথা বলে গেছেন। শোনা যায় কিশোর কুমার তো শেষের দিকে এতটাই একা হয়ে গিয়েছিলেন যে গাছের সাথে কথা বলতেন। তার মানে এটা কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটা বরং একটা বিশাল দৈত্যের সাথে লড়াইয়ের মতো, যার সামনে অনেক সময়ই নিজেকে খুব অসহায় মনে হয়।
তো এই যে গভীর একাকিত্ব, এটা যখন বাড়তে বাড়তে একটা শূন্যতায় পরিণত হয়, তখন তাকে কি বলা যায়? আসুন সেটাই একটু বোঝার চেষ্টা করি।
আচ্ছা, আমরা যে বলছি একাকিত্ব, একাকিত্ব, এই জিনিসটা আসলে কি? এটা কি শুধু একা থাকা? না, ঠিক তা নয়।
একাকিত্ব হলো সেই অনুভূতিটা যখন মনে হয় চারপাশে এত মানুষ, কিন্তু আমার সাথে কারো কোনো কানেকশন নেই। যখন মনে হয় আমাকে মন থেকে বোঝার মতো আসলে কেউ নেই। আর এই ভাবনাটা যখন মাথায় জেঁকে বসে, তখনই কিন্তু মানুষ নিজেকে গুটিয়ে নিতে শুরু করে।
আর এই একাকিত্ব যখন চরম পর্যায়ে পৌঁছায়, তখনই জন্ম নেয় ইমোশনাল ব্ল্যাক হোল। ব্যাপারটা ঠিক মহাকাশে ব্ল্যাক হোলের মতোই। আমাদের সমস্ত মানসিক শক্তি, সমস্ত আবেগ যেন কেউ শুষে নিচ্ছে, কিন্তু তার বিনিময়ে কিছুই ফিরে আসছে না। একসময় সবকিছু শেষ হয়ে যায়, ভেতরে শুধু একটা গভীর শূন্যতা ছাড়া আর কিছুই থাকে না। কিন্তু প্রশ্ন হল, এই যে মানসিক শূন্যতা, এটা তৈরি হয় কেন? এর পেছনে কারণগুলো কি কি? চলুন এবার সেদিকেই একটু নজর দেওয়া যাক।
দেখুন, এই ইমোশনাল ব্ল্যাক হোলের পেছনে কারণগুলোকে আমরা মোটা দাগে দুটো ভাগে ভাগ করতে পারি। কিছু কারণ আসে আমাদের চারপাশের পরিস্থিতি থেকে, মানে বাইরের দুনিয়া থেকে, আর কিছু কারণ থাকে আমাদের একেবারে ভেতরের, আমাদের নিজেদের মনের দ্বন্দ্ব।
বাইরের কারণগুলোর কথা যদি বলি, ভাবুন তো একটা টক্সিক রিলেশনশিপের কথা, কিংবা এমন একটা বন্ধুত্ব যেখানে সবসময় আপনিই দিয়ে যাচ্ছেন, কিন্তু উল্টো দিক থেকে কিছুই পাচ্ছেন না। অফিসে হয়তো এমন একজন বস আছেন যিনি সবসময় আপনাকে দাবিয়ে রাখেন, বা এমন স্বার্থপর কলিগ যারা শুধু নিজেদের কথাই ভাবে। এ সব কিছুই কিন্তু আস্তে আস্তে আমাদের ভেতরের শক্তিটাকে শুষে নেয়।
আর এই ধরনের পরিস্থিতিতে কি হয়, আমরা আমাদের আসল অনুভূতিগুলো, রাগ, কষ্ট, অভিমান, এগুলো প্রকাশ করতে পারি না। সব চেপে রাখতে হয়। আর এই চেপে রাখা আবেগগুলোই কিন্তু ভেতরে একটা বিরাট ঘাটতি তৈরি করে। এই ঘাটতিটাই একসময় ইমোশনাল ব্ল্যাক হোলে পরিণত হয়। এবার আসি ভেতরের কারণগুলোতে, মানে নিজের সাথে নিজের লড়াই। অনেক সময় আমাদের মধ্যে হীনমন্যতা কাজ করে, মানে নিজেকে ছোট ভাবা, কিংবা হয়তো অতীতে এমন কোনো মানসিক আঘাত পেয়েছি যা আমরা এখনও ভুলতে পারিনি। আর তার সাথে যদি যোগ হয় সারাক্ষণ নেতিবাচক চিন্তা করার অভ্যাস, তাহলে তো কথাই নেই। এই ভেতরের লড়াইটা কি করে জানেন? এটা আমাদের মধ্যে সবসময় অন্যের স্বীকৃতির জন্য একটা খিদে তৈরি করে। আমরা চাই অন্যেরা আমাদের ভালো বলুক, আমাদের গুরুত্ব দিক, কিন্তু সমস্যা হলো এই খিদেটা কখনো মেটে না। বাইরের মানুষ যতই প্রশংসা করুক, যতই ভালোবাসা দিক, ভেতরের ওই শূন্যতাটা যেন কিছুতেই ভরে না। রিলকের এই কথাটা কিন্তু অসাধারণ। আমাদের ভয়গুলো ঠিক যেন একটা ড্র্যাগনের মতো। এই ড্র্যাগনগুলো আমাদের ভেতরের আসল শক্তিটাকে, আমাদের সম্পদটাকে পাহারা দিয়ে আটকে রাখে। আর এই ভয় আর নেতিবাচক চিন্তার চক্রে আমরা ইমোশনাল ব্ল্যাক হোলের অন্ধকারে হারিয়ে যাই। তো কারণগুলো তো আমরা বুঝলাম, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, এই অন্ধকার থেকে বেরোনোর কি কোনো উপায় আছে? অবশ্যই আছে। চলুন এবার সেই পথের কথাই বলা যাক। সবচেয়ে বড় আশার কথা হলো, এই অবস্থা থেকে বেরিয়ে আসাটা কিন্তু সম্ভব। হয়তো মনে হতে পারে এই অন্ধকার থেকে কোনোদিনও বেরোনো যাবে না, কিন্তু বিশ্বাস করুন, কয়েকটা সচেতন সিদ্ধান্তই পারে এই পুরো পরিস্থিতিটাকে বদলে দিতে। এই বেরিয়ে আসার যাত্রাটা কয়েকটা ধাপে হয়। প্রথম আর সবচেয়ে কঠিন ধাপটা হলো মেনে নেওয়া যে একটা সমস্যা আছে এবং আমি এটা বদলাতে চাই। এর পরের কাজ হলো খুঁজে বের করা, ঠিক কোন জিনিসগুলো আমার এনার্জি কেড়ে নিচ্ছে। তার পরের ধাপটা খুব জরুরি, নিজেকে গুরুত্ব দেওয়া, নিজের জন্য একটা সীমানা তৈরি করা, যেখানে বাইরের নেগেটিভিটি আপনাকে ছুঁতে পারবে না, আর নিজের নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করতে হবে। সবশেষে নিজের সাথে আবার সংযোগ তৈরি করা। সেটা হতে পারে মেডিটেশন, কোনো পছন্দের কাজ বা জীবনের ছোট ছোট ভালো জিনিসগুলোর দিকে মন দেওয়া। কিন্তু এই যে এত লড়াই, এত সংগ্রাম, এর শেষে কি হয়? ঝড়ের পরে আকাশটা কেমন দেখতে লাগে? চলুন এই যাত্রার শেষ পর্বে যাওয়া যাক। ডানকক সিনেমায় একটা অসাধারণ কথা ছিল, সার্ভাইভাল is victory, অর্থাৎ টিকে থাকাই বিজয়। ইমোশনাল ব্ল্যাক হোলের সাথে লড়াইটা কিন্তু ঠিক এরকমই। এখানে লড়াইটা কোনো দৈত্যকে মেরে ফেলার নয়, লড়াইটা হলো একটা বিষণ্নতার সমুদ্রে ডুবে না গিয়ে ভেসে থাকার, নিজের ভেতরের সমস্যাগুলোকে চিনে সেগুলোকে সামলে নিয়ে টিকে থাকার। আর যারা এটা করতে পারে তারাই কিন্তু আসল বিজয়ী।
আর এই টিকে থাকার লড়াইটা যখন শেষ হয়, তখন একটা অদ্ভুত জিনিস ঘটে। হারুকি মুরাকামির কথার মতোই, ঝড়টা যখন থেমে যায়, তখন যে মানুষটা ঝড় থেকে বেরিয়ে আসে, সে আর আগের মানুষটা থাকে না। এই কঠিন সময়টা তাকে ভেতর থেকে বদলে দেয়।
মানে ঝড়টা শুধু ক্ষতি করে না, ঝড়টা মানুষকে নতুন করে গড়েও তোলে। আর এই অন্ধকার যাত্রার শেষে এটাই হয়তো সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় আলো।